না তো।
এখানে কি চাও?
আইসি তোর বাইরে মাইরা ফেলাইতে। তোর ভাই কই?
বাড়িতে নেই।
আসতে একটু দেরি হইব না? আমার কোনো তাড়াহুড়া নাই। সাবানের দারুণ মিষ্টি গন্ধ তো, কি সাবান দিছো?
আমি কিন্তু চিৎকার করব।
চিৎকার দিবি? চিৎকার দে, চিৎকার দে, চিৎকার দে। এই তো লক্ষ্মী মাইয়া, একদম চুপ। তোর ভাই যখন আসতে দেরি আছে তখন। এই ছোট মুগুরা,
আপনি টেলিফোন করেছিলেন?
জি,
মিস্টার ইমরান, আমাকে একটু সাহায্য করুন, ওনাকেও হাসপাতালে নিতে হবে, প্লিজ। আপনি বলছেন খুনির সাথে আপনি প্রথমে ধাক্কা খান?
ওরা দুজন ছিল, আমি ধাক্কা খেয়েছিলাম একজনের সঙ্গে,
চেহারাটা কেমন?
সিনেমার হিরোর মতো।
সিনেমার হিরোর মতো?
ছোট, আজ মুড খুব ভালো লাগতেছে রে, চল যাত্রা দেখে আসি।
আচ্ছা বড় দাদা, তোমার কোনো ভয় ডর নেই?
আরে ধুর বেটা, আরে ভয় ডর থাকলে কি আর আমি বড় হইতে পারুম? এই চল না। সেই দিনের সেই মাইয়াটার কোমর দোলানোটা খুব ভালো লাগছিল রে।
কে বিচার করবে? কেউ বিচার করতে পারবে না। ইমরান, তুমি দেখে নিও, ওই খুনি প্রকাশ্যে ঘুরে বেড়াবে, এমনকি পুলিশের সাথে একই টেবিলে বসে নাস্তা খাবে।
পুলিশের প্রতি এমন ধারণা থাকাটা আপনার ঠিক না। পুলিশ কিন্তু খুনি সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় কোনোটাই দেয় না। খুনি সন্ত্রাসীদের কারা আশ্রয় দেয় তা আপনিও জানেন, সবাই জানে। আমি স্বীকার করি দু চারজন পুলিশ অফিসার খারাপ হতে পারে, কিন্তু বেশিরভাগই এখনো সৎ, এবং এটাই আমি প্রমাণ করে দেব। শুধু বলছি, আপনি আইনের প্রতি বিশ্বাস রাখুন। যে শিকদার আপনার ভাইকে ফাঁসিতে ঝুলিয়েছে, ওই শিকদারকে আমি গ্রেপ্তার করব। This is my promise.
তোমরা আমাকে মিথ্যে সান্ত্বনা দিয়ে বলতে বলো না। তোমরা শুধু আমার ভাইয়ের লাশ দেখেছো, কিন্তু তোমরা জানো না ওই শিকদার শুধু আমার ভাইয়াকে ফাঁসির দড়িতে ঝুলায়নি, ওই শিকদার আমার ইজ্জত নষ্ট করেছে, ইজ্জত নষ্ট করেছে। এখন আমার বেঁচে থাকা উচিত? কি হবে বেঁচে থেকে? সবাইকে এই সুযোগ করে দেবার জন্য, যাতে সবাই আমাকে বলে আমি ধর্ষিতা। ওই শিকদার আমাকে ধর্ষণ করেছে, ধর্ষণ করেছে।
কি হয়েছে? কি হয়েছে?
আমাকে ছেড়ে দাও, আমি বাঁচতে চাই না, আমি মরতে চাই, আমি মরতে চাই, ছাড়ো।
আরে
প্রচন্ডভাবে পাগলামি করছে, মাঝে মাঝে চিৎকার দিয়ে উঠে আর বলে, আমি বাঁচতে চাই না, বাঁচতে চাই না।
হ্যাঁ, আমি বাঁচতে চাই না। কি হবে বেঁচে থেকে? আমি মরতে চাই, আমি মরতে চাই, মরতে চাই, আমি মরতে চাই।
শোনো না,
আবার কেন এসেছেন? কেন এসেছেন আমার কাছে? কি চান আপনি?
চাই তোমাকে সুস্থ করে তুলতে, চাই তোমাকে বাঁচাতে, চাই তোমাকে নতুন এক জীবন দিতে,
কোন জীবন দেবেন আমাকে?
যে জীবন দিলে তুমি তোমার সামাজিক মর্যাদা ফিরে পাবে। আমি তোমাকে বিয়ে করতে চাই। আমার প্রস্তাবটা আমি রেখে গেলাম। যদি কখনো মনে করো একটা ঘটনা তোমাকে নষ্ট করে দিলেও তোমার বেঁচে থাকার স্বপ্নকে মিথ্যে করে দিতে পারেনি, তাহলে আমার কথাটা বিবেচনা করে দেখো। বড় দাদা, তুমি আমাকে কোথায় নিয়ে এলে?
এইটা আমার বাড়ির আঙিনা, আর এই যে কবরটা দেখতেছস, জানোস এই কবরটা কার? এটা আমার মায়ের কবর।
দাদা ভাই, এখানে কেন এসেছো?
আগামীকাল আমার তাজমহলের ভিত্তিপ্রস্তর স্থাপন না, তাই মার কবরের এক মুঠা মাটি নিয়ে যাইতে আইছি। আমি আমার মায়ের কবরের মাটির উপর আমার তাজমহলের কাজ শুরু করুম।
নে ধর, চল। ছোট সিমেন্ট আর বালুর লগে আমার মায়ের কবরের মাটিটা মিলাই দেই, দে।
নাও দাদা।
যা, এবার গরিব গোবাজে খিচুড়ি মিলাই দে, যা।
যাচ্ছি দাদা। বড় দাদা, শুরু করলাম।
আচ্ছা ঠিক আছে।
বাবারে, আমারে আরেকটু খিচুড়ি দাও, দাও না বাবা, দাও। আজ 3 দিন ধরে কিচ্ছু খাই নাই বাবা, আর একটু দাও না বাবা। আজ 3 দিন যাবত খাইনি বাবা, আর একটু দে না বাপ।
আয় বুড়ি, তোর পেটে এত বেশি খিদে কেন? হ্যাঁ, এত বেশি খিদে কেন?
শালা, তুই খিচুড়ি দিলি না কেন? তুই খিচুড়ি দিলি না কেন? খিচুড়ি দিলি না কেন? খিচুড়ি দিলি না কেন? ওরে আমার চোখের সামনে থেকে চলে যেতে বল। আরে শালারে শুয়ারের বাচ্চা আবার কথা কয়।
আমাকে মাফ করে দেন ভাই।
এই এই
এই যা যা।